কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস উপলক্ষে আজ রবীন্দ্রনাথের প্রতি শ্রদ্ধার্ঘ নিবেদন করতে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ নির্ধারিত সাহিত্য মেলা গ্রন্থ অষ্টম শ্রেণীর বোঝাপড়া কবিতাটি পাঠ করছে বোঝাপড়া রবীন্দ্রনাথ ঠাকুর মনের আজ কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে কেউ বা তোমায় ভালোবাসে কেউ বা বাঁচতে পারে না যে কেউ বিকিয়ে আছে কেউ বা শিকি পয়সা ধারে না যে কতকটা যে স্বভাব তাদের কতকটা বা তোমারও ভাই কতকটা এ ভবের গতিক সবার তরে নহে সবাই তোমায় কতক ফাঁকি দেবে তুমিও কতক দেবে ফাঁকি তোমার ভোগে কতক পড়বে পরের ভোগে থাকবে বাকি মান্ধাতারি আমল থেকে চলে আসছে এমনই রকম তোমারই কি এমন বাঁচিয়ে যাবে সকল জখম মনের ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সহজে অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে জলের তলে পাহাড় ছিল লাগলো বুকের অন্দরেতে মুহূর্ত থেকে পাঁচর গুলো হুটলো আর্ত আর তো রবে তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে ভেসে থাকতে পারো যদি সেইটে সবার চেয়ে শ্রেয় না পারো তো বিনা বাক্যে করিয়া ডুবে যেও এটা কিছু অপূর্ব নয় ঘটনা সামান্য খুবই শঙ্কা যে থাই করে না কেউ সেইখানে হয় জাহালি ডুবি মনের তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে তোমার মাপে হয়নি সবাই তুমিও হওনি সবার মাপে তুমি মরো কারো কেউ বা মরে তোমার চাপে তবু ভেবে দেখতে গেলে কিসের টানা টানি তেমন করে হাত বাড়ালে পাওয়া যায় অনেকখানি আকাশ তবু সুনীল থাকে মধুর ঠেকে বরের আলো মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো যাহার লাগি চক্ষু বুঝে বহিয়ে দিলাম অশ্রু সাগর তাহারে বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর মনের তাই কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে নিজের ছায়া মস্ত করে অস্তা চলে বসে বসে আধার করে তোল যদি জীবনখানা নিজের দোষে বিধির সঙ্গে বিবাদ করে নিজের পাই কুড়ুল মারো দোহাই তবে এ কার্যটা যত শীঘ্র সারো খে কেটে কেটে অস্ত্র ঢেলে ঘড়া মনের সঙ্গে একরকমে করে নে ভাই বোঝাপন তাহার পরে আধার ঘরে প্রদীপ খানি জ্বালিয়ে তোল ভুলে যা ভাই কাহার সঙ্গে কতটুকু তফাত হলো মনের তাই কহজে ভালো মন্দ যাহাই আসু সত্যের লাও সহজে নমস্কার